কোনো বিদেশি তো এখানে থাকতে পারবে না, যে বৈধ ভিসা নিয়ে এসে যতদিন তাকে অনুমতি দিচ্ছে সরকার থাকবে।
সিদ্ধান্ত।
কিন্তু যারা এখানে ভোটার হয়ে নাগরিক হয়ে এই দেশের সম্পদ ভোগ করছে, এখানে ইলেকশনে অংশগ্রহণ করে আমাদের প্রভাবিত করছে, সে সমস্তকে ভোটার লিস্ট থেকে বাদ দিতে তার নাগরিকত্ব ক্যান্সেল করতে হবে। কিন্তু মমতা ব্যানার্জি সেই সমস্ত বিদেশিদের পক্ষে দাঁড়াচ্ছেন, কারণ তারা তাদেরকে উনি ওনার সরকার ভোটার বানিয়েছে, তাদের ভোটে জেতার চেষ্টা করছে। বাঙালি সারা দেশে আছে, দুনিয়ায় আছে, তার সম্মান আছে। মমতা ব্যানার্জি কী করবেন বাঙালির জন্য? কি করেছেন? তিনি বাঙালিকে পিছিয়ে নিয়ে যাচ্ছেন। আজ বাংলা ভাষা শাস্ত্রীয় ভাষা হিসেবে মর্যাদা পেয়ে গেছে নরেন্দ্র মোদী সরকারের কৃতিত্বের জন্য। উনি কিছু করেননি। আজকে কোনো কিছু নেই, কোনো ডেভেলপমেন্ট নেই, কোনো ইস্যু নেই, তাই বাঙালি বাঙালি বলে ভোট নেওয়ার চেষ্টা করছে। আমার মনে হয় না বাঙালি এত সংকুচিত মনা যে বাঙালি বাঙালি বলে তাকে ভোট করতে হবে। বাঙালি সাহিত্য, দর্শন, সংস্কৃতি, পরম্পরা, ভাষা বিশ্বের মধ্যে সম্মানীয় আছে, আর সেটা মমতা ব্যানার্জির জন্য নয়, এই এই বাঙালিদের নিজেদের পরিশ্রমের সম্ভব হয়েছে। উনি অনেক কিছুই চেনেন না এখানকার। ভারত এত তাড়াতাড়ি পাল্টাচ্ছে না, ওনার পক্ষে চেনা মুশকিল। উনি তো মান্ধাতার যুগে রয়েছেন, উনি সেইভাবেই চাইছেন অনুপ্রবেশকারীদের নিয়ে ভোটার বানিয়ে তাদের নিয়ে ভোটে জেতার চেষ্টা করছেন। দেশ পাল্টাচ্ছে, দুনিয়ার সামনে পাল্টাচ্ছে, পশ্চিমবাংলার মানুষ সেই জন্য পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে চলে যাচ্ছে। তারা এই বাংলাকে চিনতে পারছে না। এই বাংলা সেই বাংলা যেটা আমরা কল্পনা করেছিলাম সোনার বাংলা, সেটা হয়নি, তাই মানুষ বাংলা ছেড়ে পালিয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছে এটা সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দেবে। মমতা ব্যানার্জি এটা বলার কি? সুপ্রিম কোর্ট আছে, নির্বাচন কমিশন আছেন, যে ধরনের সমস্যা তৈরি হয়েছে সমাধান করার জন্য যথেষ্ট আছে, তারা ক্লিয়ার কাট দেবেন যেটা বিহারে হয়েছে। মমতা ব্যানার্জি এখন লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, কিন্তু দেখুন সব পরিষ্কার হয়ে যাবে এবং এখানে SIR হবে।
SIR শুরুর আগে দেখা যাচ্ছে যে আমরা আমরা জেলাতেই দেখছি যে বিভিন্ন জায়গাতে ভুয়ো ভোটার কার্ড, মৃত ভোটার, মানে একদম হাজারে হাজারে এরকম ভোটার কার্ডের লিস্ট রয়েছে।
প্রত্যেক বুথে অন্তত পঞ্চাশটা করে মৃত ভোটার, ভুয়ো ভোটার আছে। সেটা বাদ দিলে দেখেন বিরাট বড় সংখ্যা একটা দাঁড়াবে, যেটা মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন, সেটা বাদ দিলে ওনার ভোটারগুলো কিছু থাকবে না। না, ওখানে SIR হলে পরিষ্কার হয়ে যাবে কত লক্ষ ভুয়ো ভোটার আছে, ডায়মন্ড হারবার সবচেয়ে বেশি আছে, আর সেটা ওইভাবে চাপা দিতে পারবেন না। অনুরাগ ঠাকুরের মুখ বন্ধ করে কোনো তো লাভ নেই তো। এখানে যেভাবে নিয়ে এসে প্ল্যানফুলি TMC পার্টি এবং সরকারি কর্মচারীদের নিয়ে বিদেশি বাংলাদেশিদেরকে ভোটার বানানো হয়েছে, আর তার দ্বারা মমতা ব্যানার্জি সরকার বারবার জিতছে, সেটা সাফাই হলেই ঠিক হয়ে যাবে সব।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।